তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর উজ্জ্বল পাল ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক সাড়ে আটটা, সাড়ে আটটার দিকে আমি ব্লগ ভিডিওটি শুরু করলাম। আর আজকে কীরকম কুয়াশা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। তো এখন একটু কুয়াশাটা কমছে, আমি যখন উঠেছিলাম তখন প্রচণ্ড কুয়াশা ছিল, দেখুন কুয়াশা হচ্ছে। আর বাবা ওখানে গাছের যে গুল মানে গোড়াগুলো আছে সেগুলো উঠাচ্ছে। এই যে দেখুন গাছের গোড়াগুলো উঠাচ্ছে, ওখানে গাছ ছিল যে গাছগুলো সেগুলোই। আর দেখুন বন্ধুরা, এই যে আমার কাছে মেয়ে চলে এসছে। আসো মা, আসো, বলো হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছে?
হ্যাঁ, আর ভালো আছো তো?
ভালো আছে তো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আর দেখুন বন্ধুরা, মেয়ে গালের মধ্যে কি করেছে, এগুলো লিপস্টিক দিয়েছিল তো ওগুলাই মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে, লাল লাল লাগতেছে দেখুন বন্ধুরা। হ্যাঁ আসো ওদিকে, যায় না যায় না যায় না, নোংরা আছে, আসো এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো। তো বন্ধুরা অনেকদিন বাদে তোমাদের সামনে আবার চলে আসলাম অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো ভিডিওটি খুব ভালো লাগবে। আর বাড়িতে কে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রিয়া স্নান ধান করে মানে আমাদের শর্ট ভিডিও বানানো হয়ে গেল এইমাত্র। তো এখন ও রান্নার জন্য ইয়ে করছে। তো আজকে আমাদের বাড়িতে ডিম রান্না করবে আর নিরামিষ রান্না হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এই যে প্রিয়া আলু বানাচ্ছে, পেঁয়াজ রসুন সব নিয়ে নিয়েছে, আর এখানে ডিম আছে। তো এগুলো আজকে তরকারি হবে আজকে। আর মেয়ের জন্য দেখুন কত সুন্দর পুতুল করেছে ঠাম্মা, তাই না? ঠাম্মা করে দিয়েছে এগুলা, দিয়েছে ঠাম্মা। তুমি এগুলা দিয়ে খেলো?
হ্যাঁ হ্যাঁ।
ই বাবা, এগুলোর নাম কি? নাম কি পুতুলটার নাম কি?
পুতুলির নাম বউ।
বউ, বউ পুতুল। আর এদিকে মা রান্না করছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা রান্না করছে, এদিকে নিরামিষ তরকারি রান্না করছে।
ঠাম্মা।
এই যে মেয়ে মার কাছে এসেছে। আর এদিকে ভাত হয়ে গেছে। আর প্রিয়া এদিকে সব তো বানান কুটান করে নিচ্ছে, আবার রান্না করবে এগুলো, ডিম রান্না করবে। আমি এখন একটু পরে যাব মাঠেতে। তো মাঠেতে আমাদের ধান কাটা হয়েছে, তো কীরকম হয়েছে, কতখানি ধান কাটা কেমন কি, আমি তো যাওয়া হয়নি, দিনের ডিউটি পড়েছিল। তো ঠিক আছে, একটু তোমাদেরকে নিয়ে যাব, নিয়ে গিয়ে বেশিক্ষণ থাকবো না, ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো তোমাদেরকে দেখাবো। সকালবেলা একটু কুয়াশায় আসে, তো অসুবিধা নেই, তোমাদেরকে দেখাবো, দেখবে খুব ভালো লাগবে। তো মাঠে থেকে এসে তারপর স্নান ধান করে খাওয়া দাওয়া করে আমি ডিউটিতে যাব। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। বন্ধুরা চলো তোমাদেরকে মাঠেতে নিয়ে যাচ্ছি। আমাদের কতখানি কি ধান, কেমন কি সব ধান কাটা হয়ে গেছে, এখন ধান শুধু বানতে হবে আর পালা দিয়ে রাখবো, তারপর ট্রাক্টর যখন আসবে তখন মারবো। দেখুন ডিম সেদ্ধ হয়ে গেছে, হয়ে এটা ভাজা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ রসুন দিলাম, দিয়ে ভেজে নিচ্ছে। আর এদিকে আলুটা এখানে ভালো করে পেস্ট করে নিচ্ছে হালকা হালকা, তাহলে ভালো হবে। এই আলুটা মানে খারাপ নাকি?
আর প্রিয়া দেখুন এই যে রান্না করছে এখানে, এই যে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন এই পাশে এই গর্তটা শুকিয়েছে দুদিন হলো, এখানে মাছ চাষ করছিল, ছোট যে মাছটা হয় সেই মাছটা। তো এখন যাচ্ছি মাঠের দিকে, তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, কতখানি কি দেখাতে পারবো। আর পুকুরটা অনেক দু তিন দিন হয়ে গেল, যার জন্য শুকিয়ে গেছে। আবার হয়তো এটা শুকিয়ে নেওয়ার পরে আবার হয়তো মাছ ছাড়বে এটাতে।
দেখুন এই গর্তটা শুকিয়েছে লাগিয়েছে, মানে দুই তিন দিন হয়ে গেল, যার জন্য শুকিয়ে গেছে। মাছ লাগাচ্ছে।
তো বন্ধুরা দেখুন এই পাশে একটা লোক আলু লাগাচ্ছে।
আমাদের গ্রামে কীরকম করে আলু লাগায় তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো আমাদের গ্রামে কীরকম করে আলু লাগায় সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
প্রিয়া এদিকে রান্না করছে আর মা এদিকে ঠাকুর ঘর ঝাড় ঝাড় দিচ্ছে, মানে ঝুল ঝালগুলান মা ঝুলগুলান ঝাড়ছে। আমাদের বাড়িতে ঠাকুর নেই, পিসির বাড়িতে রাখা আছে। ঠাকুর আমাদের বাড়িতে নেই, পিসির বাড়িতে রাখা আছে। আমার দাদু যে মার যে বাবা আছে, মানে আমার দাদু, সেই দাদু মারা যাওয়া সাতচল্লিশ দিন হয়ে যাবে তো কালকে। তো কালকে পরের দিন, কাল কালকে তো না, তো বৃহস্পতিবারে বৃহস্পতিবারে বাড়িতে একটু ভাগবত পাঠ দিব, কীর্তন আসবে, কয়েকটা কীর্তন আসবে, তো আমরা সেগুলোকে একটু খাওয়াবো। তো খাওয়ানো হয়নি, কারণ আমার দাদু মারা গিয়েছিল, আমার বাড়ির দাদু এক বছর হয়েছিল হয়েছিল না, সেই জন্য তারা খাবে না বলছিল, আর আমরা সেই জন্য খাওয়াইনি। তো সেটাই এখন করার করতে হবে।
কি কাকু আলু লাগাচ্ছ নাকি? সাদা আলু না লাল আলু? সাদা আলু তো ফ্যাসফ্যাসা, লালটা একটু ভালো, তাই না? তো দেখুন বন্ধুরা আমরা গ্রামেতে কিভাবে আলু লাগাই। কাকু এখন জমিটা একটু ভালো করে উঁচু নিচু আছে সেগুলো একটু সমান করে দিচ্ছে। আর মাঠেতে মোটামুটি ধান কাটা প্রায় শেষের দিকে, দুই একজনের আছে। এই যে দেখুন তোমাদেরকে কুয়াশা কি দেখাবো, দেখুন এই যে কেটে এরকম করে রেখেছে। তো এগুলা কাটা হয়ে গেলে তারপরে কেউ শসা ফেলবে, গম ফেলবে, কেউ আলু লাগাবে। আর জায়গা জায়গা ইরি ধান যেটা হয় সেই ধানটা লাগানোর জন্য বীজ ফেলছে ওই জায়গাগুলোর মধ্যে। এই যে ওখানে ওখানে এই পাশে ওই ওই যে কাকু জেঠু ওরা ফেল ফেলতেছে, এই যে দেখুন জায়গা করতেছে এই যে।
আর মেয়ে দেখুন ওর চেয়ারটা বের করছে ঠাকুর ঘর থেকে, ও এখন মুছতিছে, তাই না মা? মোছো।
এরকম গামলার মধ্যে আলু নিয়েছে, এই যে দেখুন এই যে আলুর বীজ নিয়েছে। তো এরকম করে দাগ দিয়ে নিচ্ছে, নেওয়ার পরে এরকম করে একটা এরকম করে একটা একটা করে বিছাই দিবে, এই যে এরকম করে, তারপরে মাটি দিয়ে দিবে। তো এইভাবেই এগুলো আলু লাগানো হয়েছে। আর এই যে পাটকাঠি আছে, পাটকাঠিতে মাপ দিয়ে মাপ দিয়ে মাপ দিয়ে করে লাইনটা করছে, নাহলে কম বেশি হয়ে যাবে, সেই জন্য গোবর সার ছিটে দিয়েছে জমিতে। এই যে দেখুন
মুছতিছে এখন চেয়ার, ওর চেয়ারটা নামুনি। হুম, বই পড়া হয়ে গেছে। বইগুলো দেখুন বন্ধুরা এরকম করে ছিটে মিটে রেখে দিয়েছে ও। আমি মেয়ের বইগুলো গোছ করে রেখে দিলাম, যাও দিয়ে ঘরের মধ্যে রেখে আসো, যাও।
বাবা
হ্যাঁ,
পোকা।
চেয়ারে পোকা লাগছে কোথায়? দেখি দেখি দেখি, কোথায়?
ও এই যে মাকড়, মাকড়, মাকড়সা, এই যে, এই যে, এই যে। ও ধরবে না মা, ওটাতে ঝাড়ে নাও, ঝাড়ে নাও। দাঁড়া আমি ঝাড়ে দিচ্ছি। কই ন্যাকড়াটা কই দাও, ন্যাকড়াটা কই দাও। এই তো ন্যাকড়া। মাকড় দেখে ভয় পাচ্ছি মেয়ে, মাকড় দেখে। এই বাবা, এই বাবা, যাও ঝেড়ে দিয়েছি, নাও হয়ে গেছে। নাও এখানে বসো, এখানে বসে থাকো,
ঠিক আছে।
বসো এখানে বসো, হ্যাঁ বসো। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের গ্রামের কালচার, গ্রামের প্রাকৃতিক যে কাজকর্মগুলো থাকে সেগুলো কিভাবে আমরা করি, তো সেগুলোই দেখিয়ে দিলাম। আর আমাদের জমি তো অনেক দূরে, যার জন্য যেতে চাচ্ছি না। আমাদের জমিতে এরকম ধান কেটে রাখা আছে বাবা যেটা বললো। আর আলুর জমি এরকম করে চাষ করা আছে, আলু নিয়ে আসছে কালকে, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তারপর স্নান ধান করতে হবে আবার। তো বন্ধুরা দেখুন এই যে আমাদের কালকে হাটে থেকে আলু নিয়ে আসছে বাবা, এই যে এগুলো আলু লাগানো হবে। তো এগুলো আলুর বীজ আছে, দু বস্তা আছে, তো এগুলো লাগাবো। তো দেখি কবে লাগানো হচ্ছে। জমি এখনো ঠিক হয়নি, জমি মাটি এখনো ঠিকঠাক করা হয়নি, ঠিকঠাক হবে তারপরে লাগাতে হবে।
আর এদিকে কুরকুরে খেয়েছিল মেয়ে, দেখুন জল দিয়ে ভিজে ভিজে ওই রকমই রাখা আছে। এগুলো কে ঠিক করবে? হ্যাঁ, খাওয়ার সময় খেতে পারো, ঠিক করে রাখতে পারো না? হ্যাঁ, আমি বইগুলো রেখে আসি, দাঁড়াও।
তো ঠিক আছে, এখন স্নান ধান করে নিব, স্নান ধান করে নিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমি দেখুন এদিকে স্নান ধান করে নিয়েছি।
তো আমি এখন ডিউটিতে যাব, তো চলো।
তো বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে খাওয়া দাওয়া করিনি, চা বিস্কুট খেয়েছি। সকালে চা করেছিল প্রিয়া, তো চা খেয়ে আমি কাজেতে চলে এসেছি। খাওয়া দাওয়া করিনি, খাবার নিয়ে এসেছি, তো দুপুরবেলা খাবো, খিদা লাগেনি এখনও। আর বন্ধুরা দেখুন এই পাশে কত সুন্দর ফুলের গাছে ফুল ধরেছে, আর আর এই এই পাশেও ধরেছে, দেখুন তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, এদিকেও ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখুন। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে আমাদের এই ফুলের গাছে ফুলগুলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পাশেও দেখুন এই যে এই গাছে এগুলোতেও কত সুন্দর ফুল ফুটেছে, এই গাছটাতে বেশি ফুল ফুটেছে। এই দেখুন সেই লাগছে, কত সুন্দর লাগছে দেখুন। আমরা প্রতিদিন এগুলোতে জল দেই বিকেলবেলা করে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগছে। সেই ফুল ধরেছে। আর এই সাইডটাতে একটু কম ধরেছে, এই গাছগুলোতে পরে ফুল এসছে। বন্ধুরা আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।